কি আনছো আমার জন্য দাদা? কি এনেছ? কি আছে এটা?
রুটু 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 আছে না?
দেখি দেখি, বলো রুটি।
গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখতে পাচ্ছেন আমরা বাজারে গিয়েছিলাম সকালবেলা
দেখাচ্ছি, খুলে দেখ,
খুলে দাও, গরম লাগবে।
উঠেই। নবাব তো তা আবদার করেছিল আমার সাথে বাজারে যাবে, তো গিয়েছিল। এই দেখুন বাজার করে নিয়ে এসেছি মায়ের জন্য কালাই রুটি নিয়ে এসছে,
আজকে মাংস হবে আমাদের।
কালাই রুটি, রুটি,
কালাই রুটি,
ধনে পাতার চাটনি দিয়েছে, লঙ্কা দিয়েছে, তারা ঢেলে দিচ্ছি আমি।
ধনে পাতার চাটনি।
গরম।
হুম, গরম আছে, গরম আছে, গরম গরম খেতে হবে, ঠান্ডা।
গরম আছে, দাঁড়াও, গরম আছে। লঙ্কা আর চাটনি মিশে গেছে।
হ্যাঁ,
হুম
দাঁড়াও আমি দিচ্ছি, খাইয়ে দিচ্ছি। ওই ওই তুতা এটা রেখে আসি বাবা, দাঁড়াও আমি খাইয়ে দেবো, গরম আছে।
এই দেখো, এই দেখো মাংস,
মাংসটা এখন ঢেলে দে তো
হুম
এটার ভিতরে মাংস আছে।
তুতা, থালায় ঢেলে দে তো।
আজকে আমাদের মাংস রান্নাবাড়ি হবে,
ঠিক আছে। হুম, আমি আজকে খাসির মাংস আনতে চাইছিলাম, খাসির মাংস আজকে উঠেনি, পেলাম না, তার জন্য।
দেশি মুরগির মাংসের ঝোল। হ্যাঁ, পেলাম না। সোম বুধ আর হচ্ছে কি বলে শুক্র
হ্যাঁ,
রবিবার, এই কয়দিন কাটা হয়, চার দিন কাটা হয় সপ্তাহে।
আর এটা এখন দেশি।
তো আজকে আমরা ভুলে গেছিলাম যে আজকে কাটবে না
মা, এটা আটকে গেছে, ধরে না, ধরে না।
ধরে না বাবা, ধরে না, ধরে না।
এ এ
মাংস, দেশি মাংস।
কোথায়? অল্প করে এনেছি, রাত্রে খাবো না।
আর ওগুলো কি বাজার?
বাজারে যে বেগুন, লঙ্কা, বাঁধাকপি, এই বাঁধাকপি,
কাঁচা কাঁচা খাচ্ছে, দেখো মা,
এগুলো বাজার।
বেগুন। না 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 না,
কাঁচা কাঁচা খেতে গেছে।
হুম, বাবা কি এটা, কি এটা?
মাংস বলো, মাংস, চিকেন, চিকেন, চিকেন।
হুম, কাকা কাকা কেটে দিয়েছে। কক না, তোমার কককে কেটে দিয়েছি মুক্তা। এই দেখো, এই দিদিকে দেখা যাচ্ছে, দেখছো?
আর এখানে দেখাও রেডি করে নিয়েছি এগুলো।
হ্যালো বন্ধুরা, হ্যাঁ আমরা আজকে বাজার করতে গিয়েছিলাম, বাজার করে নিয়ে এসছে নবাব
বটি, বটি দেখিস, বটি দেওয়াতে হয় না,
এই দেখো মাংসের জন্য এটা হলো রসুন, আদা, আদা আর টমেটো, পেঁয়াজ।
আজকে। দেখি, হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এই যে রসুন, আদা আর টমেটো খাচ্ছে, দেখো।
হুম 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 টমেটো একে দেখে না, এখন খায় না, এখন খায় না, রান্না হবে।
এই খেয়ে নিল টমেটো।
ও খাক খাক, ও একটা দিয়ে দে, আরেকটা একটা নতুন
ও কাঁচা টমেটো পছন্দ করে খেতে।
খা,
না খেতে হবে না, আর ওই যে রুটি খাবে, আরেকবার নিয়ে রেখে দাও,
খাক, আরেকটা নতুন করে দাও, ওটা খাক। ওই পান
পারবে না খেতে, ওই এক কামড় জায়গায় নষ্ট করে দেবে।
এত বড় পারবে না।
খেয়ে নে, কামড় দিয়ে নাচুন করছে।
আমি মাংস খাবো, আমার
টাটা। তো তার সাইকেল চালাচ্ছে, দেখুন নতুন সাইকেল, নতুন সাইকেল পেয়ে খালি বারবার সাইকেল চালাবে। এই সকালবেলা একটু এখন পড়াশোনা করতে হবে, বাজারে গেছিলাম, একটু চালিয়ে এখন পড়তে বসবা। হ্যাঁ, ওখান থেকে গিয়ে আবার ঘুরে নিয়ে আসবা। বন্ধুরা নতুন সাইকেল পেয়ে এখন এইখানে কাছে বাজারে যাবে, জল আনতে যাবে, তাও সাইকেল নিয়ে যাবে, এখানে ঘুরে বেড়ায়। ওই বাড়িতে চলে গেল সাইকেল চালাতে চালাতে, সাইকেল চালাতে চালাতে আবার আসছে এক হাতে। বাপরে, মানে এক হাতে চালানো শিখে গেছে। ঘুরবে না, একটু নেমে ঘুরাও, নেমে ঘুরাও। আর একটু চালিয়ে চলে আসো। সাইকেল চালাচ্ছে, খালি বারবার সাইকেল চালাবে। রুটি খাবো। কি খাচ্ছে বাবা? কি খাচ্ছে? হুম, কি খাচ্ছ?
রুটি এই হাতে না, বলে রুটি
রুটি খাচ্ছে, দেখাচ্ছে। হুম হুম
খুবই ঝাল হয়, ওই যে চাটনিটা রাখি যে সিদ্ধ দেয়, খুবই হুম
আর এগুলো ঝাল দিয়েই ভালো লাগে। হুম, কিন্তু ছোটরা খেতে পারে না, ঝাল ছাড়াই খাবে। কালাই রুটি আমাদের এখানে বাজারে বিক্রি হয় কালাই রুটি, এটা আজকে নিয়ে এসেছি, মাঝে মধ্যেই খাই আমরা, খুবই পুষ্টিকর।
শীত পড়লেই খাওয়া হয়, যেদিনে পাওয়া যায়।
হুম, শীতকালে একটু ঝাল ঝাল একটু ভালো লাগে।
দেখি লঙ্কা গেল নাকি হাতে, নাও তুমি নিয়ে নাও, জল নিয়ে আসো।
ঝাল লাগছে, ঝাল লাগছে, ঝাল লাগছে, ঝাল।
ওই যে জলের বোতল, ওই যে ওই যে নিয়ে আসো, ওই যে বোতলটা নিয়ে আসো।
ওই যে জল, জল একাই খুলে জলের বোতল খায়, জল খাচ্ছে। ওই জলের বোতল একাই খুলতে পারে, একাই বন্ধ করতে পারে। হয়েছে, পরে খেয়ে বাবা। তো তাকে ডাক দে।
দেখছি আসো,
বন্ধ করে দাও এখন, জল বন্ধ করে দাও, খাওয়া হলে।
দাও বোতল দাও, রেখে দে।
বসো না, একটু না।
ও সাইকেলে উঠবে, যে তুই তাকে দেখছে সাইকেল চালাতে।
দাদু নিয়ে গেছে, দাদু নিয়ে গেছে, দাদু নিয়ে গেছে, আসবে আসবে।
এই খেয়ে নাও রুটি, খেয়ে নাও রুটি, খেয়ে নাও, এই যে রুটি রুটি।
একটু রুটি না তো, রুটি না, বসো।
চাপু চাপু চাপু
হুম চলো।
তোতা খাচ্ছে রুটিও, সাইকেল চালাচ্ছিল, আসবে না, সাইকেলটা নিয়ে সারা দিন চালায়, ওই পাড়া যায় জানো, সাইকেল নিয়ে ওই পাড়া যায়,
বামপাড়া যায়।
জলের ট্যাঙ্কি পা
আর জোরে চালায় যে ওই চাকাটা সরে গেলেই পড়ে যাওয়া কাত হয়। তুমি তো পারো না সাইকেল চালাতে,
আচ্ছা কাকা।
আমার সাথে সেদিনকার নিমপা ছিল তো, তার জন্য নিমপা ই হলে বাম পারে তখন ওরা বলতো আমার, তারপরে
আস্তে আস্তে চালাতে হয়।
হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাংস রান্নার প্রস্তুতি চলছে। নবাবের মা রান্না,
বেটে নিয়েছি আমি এগুলো, লঙ্কা আদা রসুন, তো এগুলো দিয়ে দিচ্ছি, মাখিয়ে নেব।
আর ওগুলো পেঁয়াজ রসুন ছিলা হয়ে গেছে না, এগুলো
ওগুলো হ্যাঁ রেডি করে নিয়েছি। লঙ্কার গুঁড়ো, হলুদ,
লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে, ধনে ই দেবে না, ধনের গুঁড়ো।
ওটা পরে দেবো, মাখিয়ে নিই এটা। আজকে রান্না বেশিরভাগটা হয়ে গেছে, মাংসটা পরে নিয়ে আসলো তো, মাংসটা রান্না শুধু শেয়ার করবো, তারপর কি কি রান্না করেছি আমি আপনাদেরকে দেখাবো।
এটা একটু ঢেকে রাখবা নাকি মাংসটা করে মাখিয়ে,
হ্যাঁ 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 মাখিয়ে একটু ঢেকে রেখে দিই।
তাহলে মশলাটা ভালো মাংস টাংসের মধ্যে মিশে যাবে না।
হ্যাঁ বলো। হ্যালো বন্ধুরা, এই যে আমি আর আমার বাবু রান্না করছি। নবাব, তেল গরম হয়ে গেছে, কি করবো বাবা? না আমরা রান্না করছি, রান্না করছি, আলু ভাজবো। দেখবা আলু ভাজবো কেমন করে, এই এই দিয়ে দিলাম, বাকিগুলো দিয়ে দিই। এই দেখো, এই দিয়ে দিলাম, বুঝছো? এবার মধ্যে হলুদ দিতে হবে, হলুদ কই, এই একটু লবণ দিতে হবে, একটু লবণ দিতে হবে, তারপরে এমন করতে হবে। এই না বেটা, তুমি এবার যাও, খেলা করো না, না না না, ধরা যাবে না, ধরা যাবে না, ধরা যাবে না। ধরবে, রান্না করবে, গরম তেল ছিটকে আসবে বাবা, ছিটকে আসবে। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, রেখে দাও, হয়েছে, রেখো না, ঠাম্মি ডাকছে, চলো, রাখো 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 রাখো। আলু ভেজে নেওয়ার পর যে তেলটা থাকলো আমি এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু জিরে আর রাঁধুনি দিয়ে দিলাম।
আবার এই যে ঝুড়ি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, তা এখন এই যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আসলে এই যে আগে রান্নাটা হয়ে গেছিলো প্রায়, কিছু কিছু রান্না করা হওয়ার পরে আবার বাজার নিয়ে এসছে। কিছুটা রান্না এই যে বেগুন ভেজেছি দুই পিস বাবুর জন্য, আলু করলা ভাজা, আর আগের মাছ ছিল আনা, তাই আলু বেগুন দিয়ে করেছি। এখন মাংসটা রান্না করে নিচ্ছি। আর পেঁয়াজ আর টমেটো এটা হয়ে গেছে প্রায়, অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখন মাংসটা দিয়ে দেবো আমি। এই মাংসটা রেখেছিলাম। তোতা আর বাবু খেলা করছে বাইরে, ওর ঠাম্মিও আছে। ও তোতার পিছন পিছন যেতে চাই, আর তোতা নেয় না, আর ও দৌড়াবে ওর পিছন পিছন। তো মাংসটা রান্না করতে থাকি, আর আমি দেখে আসি ওরা কি করছে। তাহলে একটু ঢেকে দিয়ে যাবো। এই যে তো ওকে সাথে নে, ও পিছন পিছন যায়।
দাঁড়া, ওটা হাদা ওটাও
কি নিয়েছ বাবু?
দাদা
না নিস না, ওকে দে একটু, দিয়ে দেবে। আর দেখো সবাই নিয়ে নিল ওর হাত থেকে। ওকে দাও, কে ওকে দাও, ওকে দাও, তোমার দিবে আবার দিবে, ভাইকে দাও।
দাঁড়াও, আমি তোমাদের সুন্দর নিয়ে আসছি, দাঁড়াও।
দেখছো কেউ দিচ্ছে না, নিয়ে আসছে তোমার জন্য। একটা লাল ফুল আছে, ওই যে তুতা নিয়ে আসছে তোমার জন্য।
কত সুন্দর কত সুন্দর, কত সুন্দর।
হুম, দিয়ে দিয়ে সুন্দর।
কেউ নিবে না, এটা আমার ভাইয়ের, নিবে না।
মাংসটা কষানো হয়ে গেছে, খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম তেল বেরোচ্ছে মাংস থেকে। আলুগুলো দিয়ে দিয়েছি, এখন রসটা দিয়ে দেবো, তার জন্য দিয়ে দিলাম। নবাব খেলা করছে বল দিয়ে, চলুন দেখে আসি একটু।
দাও দাও দাও, লাঠি দাও।
দাঁড়া, ওকে মারতে দে, এদিকে এদিকে দে বলটা, নামিয়ে দে, দেখিস মারবে। ইয়া গেল, নাই নাই, আবার আবার দাও, আমাকে দাও বলটা, আমাকে দাও, দাও, নামাও নামাও।
না, লাঠি দাও, লাঠি দাও, লাঠি।
হ্যাঁ, ইয়ে ওরে বাবা,
বাপরে, একবারে বড় খেলোয়াড় হয়ে গেছে আমার ভাই।
ওই যে ভুক এসে ভুক, ওই যে ডগি ডগি ডগি, ডিক্কা, হ্যাঁ ডিক্কা দিব আমরা ডগি। বাপরে, থাক আটল থাক, অত বড় আটল, আটল বড়।
আটল আমি সরিয়ে দিচ্ছি, খেলো।
বল দেখো তো রাস্তায় চলে গেল নাকি। দাও বল দাও, তুই একটু দূরে দাঁড়া, তবে তো মারবে। নাত্তু, হ্যাঁ নাত্তু দাও দাও। ওরে বাপরে, খেলা করুক, আমরা রান্নাটা আমি শেষ করে নিই ততক্ষণে। সারাদিনই খেলে শুধু। কষানো একদম রেডি, রসটা দিয়ে দিচ্ছি আমি। তো মাংসটা রান্না হতে থাকুক, এই ফুটবে এক্ষুনি, ততক্ষণ আর একটু দেখে আসি নবাব কি করে, তারপর আমি তরকারিটা নামিয়ে আমার রান্না শেষ দেব।
হুম, একটু হাসি দিবা।
কি করছ বাবু টুনা? আমার ছোট্ট ধনা, টুকু আমার বাবা ধনা।
কিভাবে হাসি দেয় মিষ্টি। আর একটু পিছিয়ে আবার।
মুখ হাত ছড়াও, হাত ছড়াও মুখ থেকে, মুখ থেকে হাত ছড়াও, হাত ছড়াও। ধরো এটা না, খুলবো না এটা, এটা তোমার খাওয়ার জিনিস নেই তো, তোমার খাওয়ার জিনিস নেই ওটাতে।
এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও।
দাও দিচ্ছি, দাও দাও খুলে দিচ্ছি, দাও।
তুতা সাইকেল নিয়ে গেছে আবার খেলতে, বাবুর সাথে খেলবে না, ও সাইকেল চালাবে। মিষ্টি দেখ আর তুতা, তুতা কোথায় ডাক দিস তোকে দেখলে বল বাড়ি আয়।
মিষ্টি ওকে দুলাও, হাসি দাও তো, সরো সরো, হাসি দাও ভাই, হাসি দাও। অনেক রকম দুলে আমার ভাই, অনেক রকম দুলে। হুম।
এটা দেখাও, এটা দেখাও,
এই দেখো আমাদের রান্না হয়েছে মাছের ঝোল, আলু ভাজি, শাক ভাজি আর ওই যে মাংসর তরকারি।
মাংসর তরকারি খাবে তুতা।
কি কি করছিস সেটা বলুন।
হুম। আর এই যে ভাই মোবাইল দেখছে। মাছ আর ভাল্লুক, মাছ আন্দা বেয়ার দেখতে বেশি পছন্দ করে। আর এই যে বাবা খেতে বসলো।
আমাদের সকালে রান্না বাড়ি খাওয়া হতে হতে দেরি হয়ে গেল,
হুম।
বাড়ির কাজকর্ম চলছে, হ্যাঁ ওখানে দেরি হয়ে গেল। খেতে বসছি।
তুতা খাচ্ছে, ওর খিদা পেয়ে গেছে।
আমাকে গোটা রসুন না, বাবা গোটা রসুন খায়।
হুম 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 হুম। এখন বাবু কার্টুন দেখছে,
আলু নিব, আলু আলু
আলু দিয়েছি, দেখ দুই পিস
কার্টুন দেখা
আলু।
দিয়েছি।
শিখে গেছে এখন কার্টুন দেখা। খালি বারবার বলে মোবাইল মোবাইল। কি দেখছো পাপা? কি কার্টুন দেখছো বলো? কি কার্টুন দেখছো? কথা বলে না এখন।
মাচা
এখন আর কথা বলবো না।
আচ্ছা ওই দেখ কি আসছে পাপা, ওই দেখে কি আসছে,
এখন আর কথা বলে না।
ম্যাও ম্যাও
মেয়ে আসছে ওই।
এই যে, এই দেখ কি আসছে, এটা কি আসছে, কি ওটা? ওই যেটা, এটা কি? হ্যাঁ না একটা কি যেন বলো, বিল্লু।
বললু ধরবো তাকে যেও।
কি আসছে, কি আসছে?
পালা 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 পালা
ধরে না, পা দে পা দে পা দে পা দে, হাত দে না,
পালা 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 পালা, যা, ভয় পায় না।
লাঠি দে, আটল দে তারা বাবা। ওখান থেকে দেখো, ওখান থেকে দেখো, ধরো না ধরো না।
ধরলে ঘামছে দিবে, ঘামছে দিবে। হ্যাঁ মানুষ এইটুকু ভাত মাখায়, অনেকটু ভাত মাখায় একসাথে।
আচ্ছা অল্প অল্প আরেকটু করে মাখাও। আমি শাক দিয়ে কেবল শুরু করছি আমি খাওয়া।
খাওয়ার আগে অল্প করে মুখে দিতে হয়।
হুম।
এ দেখো আমার ভাই টর্চ লাইট দিয়ে আজকে রাতে কি মজা, কারণ বাবা ওই যে গঙ্গারামপুর গেছিল, বাবা আজকে গঙ্গারামপুর গেছিল, এখন আসছে, টর্চ লাইট কিনে নিয়ে এসছে, তার জন্য এত খুশি টর্চ লাইট দেখে, আলো জ্বলছে তাই, ওই যে ওই খাপে ছিল, আলু আলো আলু বলেই যাচ্ছে,
ওই উপরে ধরো,
যা মাম্মামকে ধরো গা, মাম্মামকে দেখাও গা, যা মাম্মাম দাদুকে দেখে আসো গা, যা আলু দিয়ে দেখো গা, আলো দিয়ে ধরো গা, আলো দিয়ে দেখো গা, যা দেখে নে
ওই যে উপরে আলো দিচ্ছে। কোথায় যাচ্ছে ও?
ঠাম্মিকে দেখাবে।
ও
স্বামীকে দেখা দিলাম।
ঠাম্মি নাই ওই ঘরে, ঠাম্মু ওই যে ওখানে আসো, বাইরে রুটি ভাজছে, রুটু ওই যে
কেউ নাই। এই যে ওর দিকে ধর, ওর দিকে ধর।
ওই যে আমার লাইট this না। দেখো ঠাম্মি হলো রুটি ভাজছে।
বাবুকে বাবুকে দেখা যাচ্ছে,
ওই যে ওখানটায় আলো ধরো আসো,
কি করবা, রুটি খাবা?
আলু আলু, ওই যে ওখানটায় আলো দাও আসো, চলো রুটুতে আলো দিব, চলো।
গাছে আলো
গাছ আলো, গাছে আলো, ওর মানে
হয়েছে, নিয়ে আসো।
জুতা খুল, ঘরে চলে যাচ্ছে।